সুপ্রভাত দর্শক বন্ধু, ফিরে দেখার আজকের পর্বে আপনাদেরকে স্বাগত। আজ ১০ই মার্চ। চলুন দেখে নিই আজকের কিছু গুরুত্বপূর্ণ ঘটনাবলী। ১৯৪২ সালের ১০ই মার্চ, অর্থাৎ আজকের দিনে সমরেশ মজুমদার পশ্চিমবঙ্গের গয়েরকাটায় জন্মগ্রহণ করেন। একজন ভারতীয় বাঙালি কথাসাহিত্যিক ও ঔপন্যাসিক ছিলেন তিনি। উত্তরাধিকার, কালবেলা, কালপুরুষ সহ বহু জনপ্রিয় উপন্যাসের স্রষ্টা। তিনি বেশ কিছু টেলিভিশন ধারাবাহিকের কাহিনীকার। শহরকেন্দ্রিক জীবনের আলেখ্য বারবার উঠে এসছে তার লেখায়, যে কারণে তাকে আপাদমস্তক আরবান লেখক বলে অনেক সময় বর্ণনা করা হয়। আজকের অন্যান্য গুরুত্বপূর্ণ ঘটনাগুলির মধ্যে ১৯৮৫ সালে ভারত পাকিস্তানকে পরাজিত করে ক্রিকেট বিশ্ব চ্যাম্পিয়নশিপে। এই ঐতিহাসিক বিজয়টি ভারতের ক্রিকেট ইতিহাসে স্মরণীয় হয়ে থাকে। শারজা ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত এই ম্যাচে ভারত অসাধারণ পারফরমেন্স প্রদর্শন করেন এবং পাকিস্তানকে হারিয়ে প্রথম বিশ্ব চ্যাম্পিয়নশিপ ট্রফি জেতে। এই জয়ের মাধ্যমে ভারতের ক্রিকেটের গৌরব এবং প্রতিভা বিশ্বজুড়ে প্রশংসিত হয়। আজকের দিনের আরেকটি উল্লেখযোগ্য ঘটনা হল ২০২২ সালে ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ের একটি নতুন গবেষণা অনুযায়ী কোভিড-১৯-এ বিশ্বব্যাপী মৃতের সংখ্যা আনুমানিক ১৮.২ মিলিয়ন ছিল। এই গবেষণাটি কোভিড-১৯ মহামারীর প্রকৃত প্রভাব সম্পর্কে গভীর ধারণা প্রদান করে এবং মৃত্যুর প্রকৃত সংখ্যা সরকারের রিপোর্টের চেয়ে অনেক বেশি হতে পারে বলে সূচিত করে। বিশ্বজুড়ে এই বিপর্যয় মানবিক ও আর্থিক ক্ষতির কারণে ব্যাপক প্রভাব ফেলেছে। এই ধরনের তথ্যযুক্ত ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।